প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি চিকেন রোস্ট তৈরি করব। এই জন্য চিকেনে যে টক দই, বাকি সব মশলা দিয়ে প্রায় আমি ঘন্টা খানিকের মতো ম্যারিনেট করে রেখেছি। এখন এগুলোকে হালকা একটু ভেজে নেব। চিকেনগুলো আগে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হয়ে আসছে, আমি এখন এগুলো উঠিয়ে নেব। বাকি চিকেনগুলো আবার দিয়েছি ভাজার জন্য। সব চিকেন মোটামুটি ভাজা শেষ। দর্শক, আমার সবগুলো চিকেন ভাজা কমপ্লিট। এখন আমি রোস্ট তৈরি করে নেব। আমি রোস্টের জন্য একটি পাত্র বসিয়েছি। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঘি আর তেল, আর কিছুটা আস্ত গরম মশলা। দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। অ্যাড করব ঘি। এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। রোস্টের পেঁয়াজটা খুব ভাজা ভাজা করে নেব, বেরেস্তার মতো করে। রোস্টের জন্য আমি একটা মশলা তৈরি করবো। এখানে আমার আছে টক দই আর বাদাম পেস্ট, আছে শানের রোস্টের মশলা, আদা পেস্ট, রসুন পেস্ট আর টমেটো কেচাপ, আর দিব মরিচ গুঁড়া। এগুলো একসাথে আমি একটি খালি পাত্রের মধ্যে মিশিয়ে নেব। নিয়েছি আদা রসুনের পেস্ট আর মরিচ গুঁড়া। তারপর অ্যাড করব শানের মশলা, আর দিব টমেটো কেচাপ। আর দিব টক দই আর বাদাম পেস্ট। সব রকম মশলা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। প্রয়োজন লাগলে পরে আবার অ্যাড করব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে আসছে। এখন আমি চিকেনটা একটু ঢেলে দিব। রোস্টের মশলাটা দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে দেবো। আমি রোস্টের মশলা চেক করেছি, আমার কোনো কিছু প্রয়োজন নেই। এটাকে ভাজা ভাজা করার পর আমি সামান্য কিছু পরিমাণ একটু পানি অ্যাড করবো। আমার রোস্টের মশলা কমপ্লিট। এখন আমি ভাজা চিকেনগুলো ঢেলে দেব। এখন খুব ভালো করে মিশিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। চিকেন মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে খানিকক্ষণের জন্য রান্না করব। চিকেনটা ভাজা ভাজা হয়ে আসছে। এখন সামান্য পরিমাণে আমি একটু গরম পানি অ্যাড করব চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিয়েছি সামান্য একটু গরম পানি। এখন আঁচ কমিয়ে ঢেকে রাখবো।
দর্শক, আমার চিকেন রোস্ট অলমোস্ট কমপ্লিট। এখন আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট।